রাজনৈতিক অবস্থা উত্তপ্ত হয়েই চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যন্তরীণ সংকট এখন প্রকাশ্যে। নির্বাচন ভবনে আসন সীমানা নির্ধারণ নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষ। ব্যারিস্টার রুমিন ফারহানার ক্ষোভ, ফজলুর রহমানের বিতর্কিত মন্তব্য আর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর বিস্ফোরক অভিযোগ, সব মিলিয়ে রাজনৈতিক মাঠে উত্তেজনা চরমে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন সীমানা নির্ধারণ নিয়ে শুনানিতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের সীমানা নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে হাতাহাতি ও হট্টগোলের সৃষ্টি হয়। রুমিন ফারহানা শুনানি থেকে বেরিয়ে বলেন, ১৫ বছরে যা হয়নি আজ তা হলো। যাদের জন্য লড়েছি তারা আমাকে ধাক্কা দিয়েছে। তিনি খসড়া সীমানার পক্ষে যুক্তি তুলে ধরলেও ব্রাহ্মণবাড়িয়ার বিএনপি নেতারা বিজয়নগর উপজেলার ৩টি ইউনিয়ন যুক্ত করার বিরোধিতা করেন। এই তর্কের জেরে সংঘর্ষে জড়ান দুই পক্ষ। ইসি কর্মকর্তা ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও নির্বাচনের আগে দলের অভ্যন্তরীণ এই সংঘাত নিয়ে প্রশ্ন উঠেছে। রুমিন ফারহানা আরও বলেন, এটি কমিশনের গাম্ভীর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। সাম্প্রতিক খবর অনুসারে এনসিপি এবং বিএনপি নেতাদের মধ্যে রুমিন ফারহানা ইস্যুতে তুমুল তর্ক চলছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। তার বক্তব্য দলীয় আদর্শ ও গণঅভ্যুত্থানের চেতনার পরিপন্থী বলে বিবেচিত হয়েছে। এতে বিএনপি অস্বস্তিতে পড়েছে এবং তাকে শোকজ করেছে। ফজলুর রহমানের মন্তব্যে জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এমনকি ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ উঠেছে। বিএনপির চিঠিতে বলা হয়, তার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার চক্রান্ত। তাকে ২৪ ঘন্টার মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ফজলুর রহমান বলেন, এই অভ্যুত্থান জামায়াত ইসলামীর ষড়যন্ত্র। এই ঘটনায় গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের প্রতি অসম্মান প্রকাশ পেয়েছে বলে বিতর্ক সৃষ্টি হয়েছে। এই বিষয়ে ফজলুর রহমান দাবি করেছেন, তিনি আপত্তিকর কোনো বক্তব্য দেননি, তিনি কখনোই বেঠিক কোনো কথা বলেনি। ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বিএনপি নেতাদের অভিযোগ করে বলেছেন, অনেক বিএনপি নেতা আওয়ামী লীগের সুবিধাভোগী হিসেবে কাজ করছেন। তিনি নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে অভিহিত করে বলেছেন, এটি এখন একটা পার্টি অফিসে পরিণত হয়েছে। বিশেষ করে রুমিন ফারহানাকে লক্ষ্য করে হাসনাত আবদুল্লাহ বলেছেন, তিনি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এছাড়া রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের কর্মকাণ্ডগুলো বিএনপির হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে দাবি করেছেন তিনি। এই ঘটনাবলী নিয়ে আপনার মতামত কি? বিএনপির অভ্যন্তরীণ সংকট কি দলের ভবিষ্যৎ রাজনৈতিক পথকে প্রভাবিত করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।